এটা ডগ ভালো লাগে, ডগের পাশে বসে পড়েছি। বাকি সে মানে পা।
সকালবেলা ঘুম থেকে উঠে বাগানে এসে দেখি যে আমাদের কুমড়ো গাছে একটা কুমড়োর ফুল ফুটেছে। ওই দেখুন, কুমড়ো ফুলটা বেশ বড় হয়েছে। কালকেও একটা ফুটেছিল কিন্তু চোখে পড়েনি। আজকের ফুলটা দেখুন কত বড়। তো একটা একটা ফুল ফুটলে তো আর রান্না করা যায় না, গাছেই থাক। আর এটা হচ্ছে আমাদের ঝিঙে গাছ, কিন্তু ঝিঙে গাছের অবস্থা ভালো না, ঝিঙে হচ্ছে না। আর ওইদিকে সোনা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। এবার ওকে খেতে দিয়ে দেবো। বন্ধুরা, অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দুপুরবেলার জন্য রান্নাঘরে চলে এসেছি। দুপুরবেলা রান্না করব বাঁধাকপি আর পেঁপে দিয়ে সোয়াবিন দিয়ে রান্না করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্না করছি বাঁধাকপি, আলু দিয়েই রান্না করছি। আর এখানে আমার রান্না হয়ে গেছে সোয়াবিন দিয়ে পেঁপে দিয়ে আলুর সবজি। আমি লবণ রান্না করছি, তাই আমি হলুদ রান্না করছি, তাই। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। আর দেখুন বাড়ির সামনে এসে বড় একটা গাড়ি থেমেছে। তো আস্তে আস্তে ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন বাড়ির সামনে গাড়িটা থেমেছে। আমিও একটুখানি অবাক হয়ে গেছিলাম, কারণ সোনার বাবা ফ্রিজ অর্ডার দিয়েছিল, কিন্তু আমি জানতাম না। বলতে পারেন আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্যই হয়তো ফ্রিজটা অর্ডার দিয়েছিল। আর এই যে নতুন ফ্রিজ বাড়ি এসে গেছে। আর ফ্রিজটা এতটাই বড় ছিল যে দরজাটা না খুললে ফ্রিজটা ঘরের মধ্যে ঢুকছিল না, ওই জন্যে দরজাটা খুলে নেওয়া হয়েছে। আর তারপরে এই যে ফ্রিজ ঘরের মধ্যে ঢুকিয়ে দিল। এই যে আমাদের নতুন ফ্রিজ, একদম আমাদের পুরনো ফ্রিজের মতো দেখতে, কিন্তু পুরনো ফ্রিজের থেকে এই ফ্রিজটা আরেকটু বড়। ফ্রিজের ভিতরটা কেমন আমি এখনও দেখিনি, আর যখন আমি দেখব আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ওনারা ফ্রিজ সেট করে দিয়ে অনেকক্ষণ আগেই চলে গেছেন, তো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, বাড়ি এসে খাওয়া দাওয়া করছে। আর কটা দিন হলো সোনা সকার প্র্যাকটিসে যাচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু আজ যখন সকার প্র্যাকটিসে যাবে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
তো বন্ধুরা, ঘর মোছা হয়ে গেছে, আর সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, ওকে ভাত দিয়েছি, ও ভাত খাচ্ছে।
আপনারা দেখলেন যে আজ আমাদের বাড়িতে ফ্রিজ এসেছে। আমি জানি না যে সোনার বাবা ফ্রিজ কিনেছে আর আমাদের বাড়িতে ফ্রিজ আসবে। যখন ও ফ্রিজ কিনতে গেছে তখন যদি আমাকে বলতো তাহলে আমিও সঙ্গে গেলে আমিও আমার পছন্দ মতন ফ্রিজ কিনে নিয়ে আসতাম, তাতে আমারও বেশ ভালো লাগতো। এই ফ্রিজটাও ভালো, আমি এখনও ভালো করে দেখিনি ভিতরে খুলে টুলে, কিন্তু বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে ফ্রিজটা একই রকম। তো যাই হোক, নতুন ফ্রিজ এসেছে, আপনাদেরও পরে এক একদিন দেখাবো। সোনা স্কুল থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে এখন যাচ্ছে প্র্যাকটিসে। বাবা কই? ছোট গাড়ি নিয়ে যাবে। সামনে বস।
আমরা বলটা আনতে ভুলে গেছি, আমাদের ছোট বলটা।
Auto.
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছি। কি হলো ঋষভ?
তাই করতে হবে।
আরে যে এটা ডগ ভালো লাগে, ডগের পাশে বসে পড়েছি।
He could easily just like run through everyone.
ভাগ্যিস মানে পা দিয়ে চেপে রেখেছে ডগটাকে। মাম মাম অত কাছে যায় না মাম,
Oi! Oi!
অত কাছে যায় না, এদিকে এসো, চলো।
He is.
অত কাছে যায় না মামা।
I'm trying to find him. Oh, he's over there.
মামা চলো। হ্যাঁ থাক, হ্যাঁ ঘুমাচ্ছে না। ও ও ও খেলা দেখছে, ও খেলা দেখছে। ও কিন্তু বিশাল বড় ডগ।
Yeah.
মামা অত কাছে যাস না, আমার নিজেরই আমার নিজেরই ভয় করছে।
Get Lorenzo! Uh,
আমাদের আসতে কয়েক মিনিট দেরি হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে, আর এদের দুজনকে ওয়ার্ম আপ করতে দিয়েছে।
no, it, it looks like for your other phone. I'm not sure.
Warm up করছে।
Cover your ears. Oh!
কি করছে ডগের সামনে বসে? চলে এসে। হ্যাঁ তো আমরা দুজন ওয়ার্ম আপ করছি। চলো let's go let's go let's go. হ্যাঁ হ্যাঁ let's go, yes. চলো এসো এসো, এদিকে এদিকে ব্যাক করো মামা, ব্যাক। চলো চলো এসো এসো, হ্যাঁ এসো।
আর ওয়ার্ম আপ করছি।
আমার পেট ব্যথা করছে, দৌড়াচ্ছিলাম অনেক,
কোন দুঃখে? ভাত খেয়ে গেছিস না ওই জন্য।
আমার বেশি ভাত হয়ে গেছে,
আচ্ছা, ওই জন্যই পেট ব্যথা করছে। হয়েছে? হয়নি?
কষ্ট।
কষ্ট হয়ে গেছে সোনার।
আমার গোলের কাছে ছিলাম, কোথাও ঋষভকে দিয়েছি।
আর একজনও গেছিলেন, ওই যে বাড়ি চলে এসছে।
বলো আমরা অনেক খেলা করেছি আজকে, মাকে বলো। শুধু আমরা বলটা নিতে ভুলে গেছি, আমাদের বল। এসো এসো মামা, এসো। মামা, nothing to tear off. Okay, three bees, five hives.
রাত্রিবেলা তৈরি করব রুটি, ওই জন্য এখানে আটা নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আটা মাখা হয়ে গেছে, এবার এক এক করে রুটি বেলে নেব। কে তো টিচারকে বলবি?
আমার টিচার আমি বলেছি কই বলছে জানো
রুটি বেলে নেবো, ওই জন্য আগে থেকে লেচি করে নিচ্ছি। এই যে, আর এদিকে মেয়ে পড়াশুনো করছে, ছেলে পড়াশুনো করছে, ওই জন্যে দুজনের কারোর সাড়া শব্দ পাচ্ছেন না। আজ ওর বাবা রয়েছে, ওর বাবাই ওদেরকে পড়াচ্ছে, আমার ছুটি। সব রুটিগুলো আমি একসঙ্গে বেলে নেব, তারপরে রুটিগুলো এক এক করে ছেঁকবো, তাহলে আমার সুবিধা হবে। না হলে এই বেলবো আবার রুটি ছেঁকবো, তাতে অসুবিধা হয়ে যায় আমার পক্ষে। অনেকদিন রুটি বানাইনি, অনেকদিন পরেই রুটি বানাচ্ছি। গরম পড়ার পর সেরকম রুটি খাওয়া হয়নি আমাদের। ঠান্ডার সময়টা বেশি রুটি খাওয়া হয়, তখন ভাতটা রাত্রিবেলা অন্য কিছু খেতে ইচ্ছা করে না। বেশিরভাগ গোলা রুটিটাই বানাই আমি। তো সব রুটিগুলো আমি বেলে নিয়েছি, এবার এক এক করে ছেঁকে নেব। অনেকে বলে ভেজে নেব, কিন্তু আমরা ছেঁকে নেওয়াই বলি, ভেজে নেওয়া বলি না। একটা পাত্র নিয়ে আসি।
আমি করবো।
কি করবি?
আমি দিচ্ছি না।
রুটি বেলা হয়ে গেছে আমার।
আমি করবো বাবা, আমি হয়েছে।
তুমি রুটি এগুলো ছেঁকতে পারবে?
দৌড়াচ্ছিল, আমি স্কিপিং করতে পারছি না।
আমি আমি দেবো বাবা।
আমাকে সাহায্য করার জন্য লোক চলে এসেছে। ও ওইটা, এটা বেলবা? এই যে আমার মেয়ে এই যে রুটি বেলেছে।
বেবি বেলেছি, বেবি।
হ্যাঁ বেবি বেলেছে।
দাও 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 দাও।
দাঁড়া পরে, এটা সবার শেষে, ওটা এখন ছেঁকতে হবে।
গ্রুপ বানাচ্ছে দুর্গাপূজা,
কখন দেবে বেবি?
ওটা দেবো দেবো এক্ষুনি দেবো।
এটা।
ওইটা আইটা পিছি আমি তো করে আইটা পিছি।
আচ্ছা ঠিক আছে মা।
ঠিক আছে, এটা
ওই দেখো কি সুন্দর ফুলছে, দেখুন কি সুন্দর ফুলছে রুটিগুলো।
লাঠি কবে লাঠি?
লাঠি না, এটা হচ্ছে খুন্তি।
আমি পিপি করবো।
যাও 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 বাবা, যাও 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 যাও, ব্যথা হবে না, যাও,
ব্যথা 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 হয়েছে, ব্যথা ব্যথা হয়েছে জানো?
ব্যথা হবে না, যাও
এই আই এটা কি তা দুটো এটা করবো না? আমার পিপি খুব
যাও যাও, পিপি করে এসো, যাও তাড়াতাড়ি যাও। তো এইভাবেই এক এক করে সব রুটিগুলো আমি ছেঁকে নেব। কি করে লাগলো?
চেয়ার
চেয়ারে লেগেছে? বাবা দাঁড়াও দাঁড়াও, আদর করে দিই। বাবা কতটা লেগেছে?
এখানে দেখ টেনতে।
টেন লেগেছে?
হ্যাঁ,
বাবা টেন।
কথা করছে এটা, দেখো কথা করছে।
কথা করছে, হ্যাঁ তাই তো, হ্যাঁ রুটি কথা করছে তো।
লাঠি করো না, বলে এটা বলতে বলো।
হুম এই যে আমার মেয়ের রুটি, এই রুটিটা এখন বেলা হচ্ছে, বেলা না সেকা হচ্ছে।
আমার হবে
এই গরম কিন্তু।
এটা তোমার গরম করবো, গরম করে দেখো।
হুম
আরে
হুম বাবা বাবা দেখুন আমার মেয়ের রুটি কত সুন্দর হয়েছে।
এটা কবে না এটা
হ্যাঁ করছি তো, এই যে করছি, করছি তো,
বেবি, এটা কবে না? তুমি কি করছো?
যা পড়ে গেল। ও ছোট তো, ও হচ্ছে না ওর উপরে, এই যে এখানেই হচ্ছে, দেখো কত সুন্দর, দেখেছো? এই তো হয়ে গেল। আর একজন ওখানে দাঁড়িয়ে আছে মন খারাপ করে, উনি রুটি করবেন। কই দেখি তাকাও, তাকাবে না তাহলে থাক। কি হয়েছে মা?
এই
কি হয়েছে কপালে?
এই আমি স্নান করেছি।
কি হয়েছে? কার সঙ্গে স্নান করেছো?
আমি স্নান করতে দাঁড়ায় না, এটা বাবা স্নান করে।
দাদার সঙ্গে? বাবার সঙ্গে স্নান করেছো?
হ্যাঁ,
কপালে কি লেগেছে তা?
আমি স্নান করছি কপাল
কপালে কি লেগেছে?
কপাল স্নান করেছি।
কপালে স্নান করেছো?
হ্যাঁ,
তাই রুটি শেখাচ্ছে শেখাচ্ছে তারপরে আবার।
ফেটে এটা ফেটে করছে জানো?
হুম আমার আমার সাথে একটু কথা কও।
আমি না
আমাকে আমি আমাকে বলছি কি কথা কবে না।
থালা ঘুরে চলে যাচ্ছে।
তুমি খাও এবার, তুমি খাও।
আমি খাবো না।
কেন?
তুমি খাও।
সবজি দাও, সবজি দাও। সবজি উঠছে রুটির মধ্যে।
না এবার তুমি খাও।
এবার তুমি খাও, তুমি খাও দেখি কেমন পারো।
এটা।
গুড গার্ল না।
উল্টো হয়ে গেছে মনে হয়। হুম, ঠিক আছে। সরো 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 সরো, সরে যাও সরে যাও। এই মাথাটা ধরতে হবে।
মাথা।
হ্যাঁ
ওকে, এই মাথা মাথা।
হ্যাঁ,
মাথা।
তো এই যে মা এখন চাষ ফেলতে যাবে,
আসবি না কিন্তু সোনা। আজ মা আসছিস কেন রে?
চাষ ফেলবে।
চলো চলো চলো, হ্যান্ড ওয়াশ করুন।
এখানে একটা।
তো বন্ধুরা, রাত্রিবেলা আমার এক এক করে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু মাথায় তেল দেবো, তেল দিয়ে তারপরে চুলটা বাঁধবো। আর ছেলে তো ঘুমাতে চলে গেছে, মেয়ে তো আমি ছাড়া ঘুমাবে না, ওই জন্যে আমি যখন ঘুমাতে যাব ও তখন ঘুমাতে যাবে। তো বন্ধুরা, ব্লগটা আজ এখানেই রাখবো। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। মা বাই বাই করো, বাই বাই করো। আরে বাবা, রাধে রাধে বলে দাও।
রাতে রাতে।